আসছি পরবর্তী খবরে। বোলপুর শ্রীনিকেতনে আনন্দ উৎসবের আবহে পালিত হয়েছে ৯৭তম হলকর্ষণ উৎসব। ১৯২৮ সালের ১৫ই জুলাই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের হাত ধরে সীতাযজ্ঞ নামে সূচনা হয়েছিল এই কৃষি ঐতিহ্যের, যেখানে তিনি নিজেই প্রথম হাল চালিয়েছিলেন। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসাম কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য অধ্যাপক অমরনাথ মুখোপাধ্যায় ও বিশ্বভারতীর উপাচার্য প্রবীর কুমার ঘোষ। কবিগুরুর লেখা পাঠ, গান ও নৃত্যের মধ্য দিয়ে শুরু হয় উৎসব। পরে অতিথিরা ও এক কৃষক মিলে প্রতীকী চালনার মাধ্যমে জমির প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেন এবং গাছের চারা বিতরণ ও কৃষকদের প্রতি সম্বর্ধনা অনুষ্ঠানের এক নতুন মাত্রা এনে দেয়। অধ্যাপক অমরনাথ মুখোপাধ্যায় জানান, কৃষির উন্নতি ছাড়া দেশের উন্নতি সম্ভব নয়, আর বিশ্বকবির সেই ভাবনা আজও বিরাজমান। এ প্রসঙ্গে বিশ্বভারতীর উপাচার্য আশ্বাস দেন, কবিগুরুর শ্রীনিকেতনের স্বপ্ন পূরণে বিশ্বভারতী সর্বদা অটল থাকবে।
কবিগুরু রবীন্দ্রনাথের মৃত্যুর পরেই এই উৎসব প্রতি বছর ২৩শে শ্রাবণ অনুষ্ঠিত হয়ে আসছে, বৃক্ষরোপণের ঠিক পরের দিন। আজকের এই উৎসবের পিছনে কবিগুরু রবীন্দ্রনাথের বিশেষ ভাবনা জড়িয়েছিল। তিনি উপলব্ধি করেছিলেন আমাদের দেশ এক কৃষি নির্ভর দেশ, তাই কৃষির উন্নতি ছাড়া দেশের উন্নতি সম্ভব নয়। কৃষিকর্ম ছাড়া দেশের উন্নতি সম্ভব নয় তিনি বুঝেছিলেন এবং এই চেতনা বিস্তৃত করে দেওয়ার জন্য হলকর্ষ উৎসবের একটি বড় উদ্দেশ্য।
বৃক্ষরোপণ প্রোগ্রাম দেখলাম, আজকে হলকর্ষণ প্রোগ্রাম, আমি খুব আবির্ভূত। বিশ্বভারতী যদি এই প্রোগ্রাম, এই যে সেই জন্য শিক্ষা, বিশেষ করে গ্রাম্য শিক্ষা, পল্লী শিক্ষা এবং গান বাজনা সব জিনিসের শিক্ষা যদি আগে নিয়ে যেতে পারে, আমাদের দেশ শ্রেষ্ঠতম থেকে শ্রেষ্ঠতম হবে।